শনিবার সাত সকালে কামারহাটি পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের নন্দনগর ঝিল পারে প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করে আক্রান্ত হন পেশায় অঙ্কন শিক্ষক নিরুপম পাল আক্রান্তের দাদার অভিযোগের ভিত্তিতে পুলিশ নিমতার বাসিন্দা মন্দিরা মুখোপাধ্যায় নামে এক সহ চারজনকে পাকরাও করেছে মেয়ে গ্রেপ্তার হতেই মা রুমা মুখোপাধ্যায় ওই দিন সন্ধ্যে অঙ্কন শিক্ষকের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের করেন রুমা দেবীর অভিযোগ তার মেয়েকে নাকি কটুক্তি করেছেন ওই অঙ্কন শিক্ষক মেয়েকে তার বাড়িতে তুলে নিয়ে যাবার হুমকি দিয়েছে ওই শিক্ষক ধৃত মদ্যপ তরুণীর মায়ের অভিযোগ নসৎ করে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন পুলিশ আর মদন মিত্রের সাজানো গল্প আর তার অভিযোগ সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা গেছে মদকে ওই তরুণী মাতলামি করছে আর বেসামাল হয়ে চ্যাংরাদের মতো লাফিয়ে লাফিয়ে ওই শিক্ষককে মারছে তার দাবি মদনের বেলঘড়িয়াতে মদ্যপানের প্রতিবাদ করলে মার খেতেই হবে তার অভিযোগ মদন মিত্র নিজেই তো মদ্যপান করে ফেসবুকে লাইভ করেন কাবারহাটি উন্নয়ন কমিটির নামে উনি তোলাবাজি করেন বিজেপি নেতার দাবি শাসক দল ক্ষমতায় ডিকে থাকতে গুন্ডা মস্তান এবং পুলিশকে ছাড় দেয় অপরাধ দমনে বেলঘড়িয়া থানা পুরোপুরি ব্যর্থ তিনি বলেন সিসিটিভির ফুটেজ থাকায় ওই মদ্যপতরণীর মায়ের অভিযোগ ধোপে টেকেনি ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা এমজি নিউজ মদনের বেলঘড়িয়া মদনে বেলঘড়িয়াতে মদ খাওয়া নিয়ে প্রতিবাদ করলে তো মার খেতেই হবে মদনকে যদি আপনি প্রতিবাদ করেন কি মদন তুমি তোলা তুলছ কেন মদন তুমি মদ খাচ্ছ কেন মদন তুমি মদ খা খেয়ে ফেসবুকে লাইভ করছো কেন মার তো আপনাকে খেতে হবে কিন্তু বিধায়ক মাস্টার বিধায়ক ও বিধায়কের যোগ্য আছে মদন মিত্র একটা মাতার লোক রাস্তায় মদ খেয়ে পড়ে থাকে তোলাবাজি করে কামারাটি উন্নয়ন কমিটি নামে তোলাবাজি করে আজকে গুন্ডাদের মস্তানদের যারা মদ মাতাল আছে তাদের সাহস কত বেড়ে গেছে কি মারছে কেন মাস্টার মশা বলছে তুমি রাস্তায় মদ কেন এখানে মহিলারা থাকে এখানে লোকেরা থাকে তার জন্য তাকে মার খেতে হচ্ছে হাতে কিছু আছে শাসক দল ক্ষমতায় টিকে থাকার জন্য সব কাজ করে গুন্ডাদেরকে মস্তানদেরকে পুলিশদেরকে ছেড়ে দিয়েছে আমি তো এটাও শুনলাম যে পুলিশ একটা মাস্টারমশাকে মাস্টারমশাই কমপ্লেন নিচ্ছিল না উল্টে ওই মেয়েটা না কোন একটা মেয়ে মদ খেয়ে মারছিল মাস্টারমশাকে সেই বলেছে নাকি আমাকে কটুক্তি করেছে আরে তুমি মদ খাচ্ছ তোমার কটুক্তি করার কি প্রকাশ্যে যদি ভিডিও না থাকতো তাহলে অনেক রকম অনেক গল্প করতে পারত কিন্তু যেভাবে ভিডিওতে প্রকাশ্যে দেখা যাচ্ছে সেভাবে তো আর কিছু বলার নেই না এখানে পুলিশ প্রশাসন ফেলিওর আছে কামারহাটিতে কামারহাটিতে বেলঘরিয়া থানা ফেলিওর আছে কি না আছে রোডের উপরে গুলি চলছে ওখানে প্রত্যেক সময় গুলি চলে আর মদন মদ খেয়ে রাত্রিবেলা বলে আমি আবার ছাড়বো না আমি এবার বুঝে নেব রোজ গুলি চলছে রোজ ও বুঝে নিচ্ছে কখনো জয়ন্ত সিংকে নিয়ে ছবি তার বাড়ির লোকের সঙ্গে ছবি ঘুরে বেড়াচ্ছে ওর সঙ্গে ছবি ঘুরে ঘুরে বেড়াচ্ছে আবার কখনো অমুক লোকের কোন একটা মস্তানের পুরো জায়গাটাকে নষ্ট করে লোক মদ খাচ্ছে রাস্তার উপরে তখন উনি বলেছেন ভাই এখানে মদ খাচ্ছেন কেন তারপরে মারতে শুরু করেছে শুধু দেখা যাচ্ছে মাতাল মেচা মেটা মদ কে যেভাবে মাতলামি করছে দেখা যাচ্ছে নড়তে পারছে না হাঁটতে পারছে না ওরা ছুটে ছুটে মারতে যাচ্ছে মনে হচ্ছে একটা চেংড়া যেরকম মারামারি করে সেরকম একটা ভদ্রলোককে মারছে ভাই বাংলা খুব অবস্থা খারাপ আছে